জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো ষোলো। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জালাসা নাসু মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ান্তাজিরুনাহু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জালাসা নাসু মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলের কিছু সাহাবী একত্রিত হয়ে রসুলের জন্য অপেক্ষা করতেছিলাম। ইয়ান্তাজিরুনাহু, আমরা ইন্তেজার করতে লাগলাম, অপেক্ষায় ছিলাম। ফাকালা বা'দুহুম আজাবান, আমরা পরস্পর আজীব আজীব কথা শুরু করলাম, আশ্চর্য আশ্চর্য কিছু আলাপচারিতা আমরা শুরু করে দিলাম। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইত্তাখাযা মিন খালকিহি খলিলান। একজন বলল, আমার কাছে সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সৃষ্টি করেছেন সকল সৃষ্টি থেকে একজনকে খলিল, একজনকে বন্ধু হিসাবে নির্বাচিত করেছেন। ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা, সেই খলিল, সেই বন্ধু হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াকাল আল আখার, আরেকজন সাহাবী বলল, মাযা বিআজাবা মিন কালামি মূসা ওয়া কাল্লামাহু তাকলিমা। আমার কাছে সবচাইতে আজীব বিষয় হলো, আমার কাছে সবচাইতে আশ্চর্যের বিষয় হলো মিন কালামি মূসা ওয়া কাল্লামাল্লাহু তাকলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর সাথে সরাসরি কথা বলেন না, কিন্তু এই মর্যাদা, এই শ্রেষ্ঠত্ব, এই মহানত্ব, এই বিশালত্ব দিয়েছেন হযরত মূসা আলাইহিস সালাতু সালামকে। এটা আমার কাছে খুবই আশ্চর্যের বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কাউকে এই নিয়ামত দান করেন নাই যা মূসা আলাইহিস সালাতু সালামকে দান করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াকালা আখার, আরেকজন সাহাবী বলল, ফাঈসা কালিমাতুল্লাহি ওয়া রূহুহু। আমার কাছে সবচাইতে আজীব বিষয় হলো, আশ্চর্যের বিষয় হলো হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর কালিমা, আল্লাহর রূহ বলা হয়। অর্থাৎ প্রত্যেকটা মানুষকে পৃথিবীর মধ্যে পাঠানোর ক্ষেত্রে মা বাবার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তানটাকে পৃথিবীর জমিনে পাঠান, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে বাবা ছাড়া শুধু মায়ের গর্ভে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে নিজের পক্ষ থেকে রূহ ফুঁকে দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে বাবা ছাড়া পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। আরেকজন বলল, আদম উস্তাফাহুল্লাহ। আমার কাছে সবচাইতে আশ্চর্যের বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে এমন মর্যাদায় অধিষ্ঠিত করেছেন, তার মাও নাই বাবাও নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতিভাবে তাকে বানিয়েছেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার ক্ষেত্রে তার মা ছিল, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তো মাও নাই, বাবাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মা বাবা ছাড়া মানুষ সৃষ্টি করতে পারেন, এটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাই দিলেন। আবার কেউ যদি মনে করে আমি বাবা, আমার অনেক অবদান রয়েছে সন্তানের ব্যাপারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার সবটুকুন অবদান এটা আমার পক্ষ থেকে তোমার উপর অনুগ্রহ। আমি যে বাবা ছাড়া সন্তান পৃথিবীতে পাঠাতে পারি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি এটা প্রমাণ করেছি। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমরা পরস্পর এইভাবে আজীব আজীব কথাগুলো আমরা আলোচনা করতেছিলাম। ফাখরাজা আলাইহিম, এই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে চলে এসেছেন। ফাখরাজা আলাইহিম, তিনি বেরিয়ে আসলেন। ফাসাল্লামা, এবং তিনি আমাদেরকে সালাম দিলেন। অকালা কদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, কদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, তোমরা যে একটু আগে তোমরা আশ্চর্য আশ্চর্য কিছু আলাপচারিতা করতেছিলে, তোমাদের আলাপচারিতা কিন্তু আমি দূর থেকে সব শুনে ফেলেছি। তোমরা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করলে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করলে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করলে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করলে, কিন্তু আমি নবীর ব্যাপারে তো তোমরা কিছুই বললা না। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ইব্রাহিম খলিলুল্লাহি ওয়া হুয়া কাযালিক, নিঃসন্দেহে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিল হিসাবে নির্বাচন করেছেন। ওয়া হুয়া কাযালিক, এটা সত্য। ওয়া মূসা কালিমুল্লাহি ওয়া হুয়া কাযালিক, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কথা বলেছেন। ওয়া হুয়া কাযালিক, এটাও তোমরা সত্য বলেছ, তোমরা অমূলক কোনো কথাবার্তা বলো নাই। ওয়া ঈসা রূহুল্লাহি ওয়া কালিমাতুহু ওয়া হুয়া কাযালিক, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা ছাড়া মায়ের গর্ভে রূহ ফুঁকে দিয়ে রব্বুল আলামিন বাবাবিহীন সন্তান পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। ওয়া হুয়া কাযালিক, এটাও তোমরা সত্য বলেছ, তোমরা অমূলক কোনো কথা বলো নাই। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আদমা মুস্তাফা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। তাকে বাবা মা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতে সৃষ্টি করেছেন। ওহুয়া কাযালিক, এটাও তোমরা সত্য বলেছ, সুবহানাল্লাহ বলেন। কিন্তু তোমরা তো আমার ব্যাপারে কিছু বলো নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা কি বলবে? আমার মর্যাদা আল্লাহ তাআলা কত বেশি দিয়েছেন, আমার মুখ থেকে তোমরা শুনো। রাসূলুল্লাহ বর্ণনা দিচ্ছেন, আলা ওয়া আনা হাবিবুল্লাহি ওয়ালা ফাখর, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্বাচিত হাবিব, সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, ওয়া আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর, কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসনীয় একটা পতাকা থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোটি কোটি মানুষের সামনে তার একটা প্রশংসার পতাকা তিনি উত্তোলন করবে। ওই পতাকাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবীর হাতে দিবে না, কোন রসুলের হাতে দিবে না, একমাত্র আমি মুহাম্মদ রাসূলুল্লাহর হাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে দিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আনা হামিলুল লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোটি কোটি মানুষের সামনে, লক্ষ লক্ষ পয়গম্বরদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার পতাকা আমার হাতে তুলে দিবে। আর এই পতাকার ছায়া তলে সবাই একত্রিত হয়ে সকল নবী রাসূলগণ পর্যন্ত নিজেকে গর্ববোধ করবে। ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর, কিয়ামতের দিন সর্বপ্রথম আমি আল্লাহর দরবারে সুপারিশ করব, আর আমার সুপারিশ সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মঞ্জুর করে নিবে। ওয়ালা ফখর, এটা আমি ফখর করে বলছি না, আমি অহংকার করে বলছি না, আমি আল্লাহর শুকর আদায়ের লক্ষ্যে তোমাদেরকে আমার মর্যাদা শোনাচ্ছি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাত, আমি সর্বপ্রথম জান্নাতের দরজার মধ্যে যাব, জান্নাতের দরজার মধ্যে কড়া নেড়ে আমি সর্বপ্রথম জান্নাতের গেট খুলব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফায়াফতাহুল্লাহু লি, আমি যখন কড়া নাড়ব সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের দরজা খুলে দিবে। ফায়ুদখিলুনিহা, আমি ওই জান্নাতের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করব। ওমাই ফুকারাইল মুমিনিন, আমি একা একা আমি জান্নাতে প্রবেশ করব না, আমার সাথে আমার ফকির গরিব মোমেন উম্মতেরাও আমার সাথে জান্নাতে ঢুকবে।
যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজার মধ্যে পা রাখবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো মানব দানব, কোনো নবী রসুল পর্যন্ত ওই জান্নাতের গেটের মধ্যে উপস্থিত হতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসের শেষাংশে বলছেন, ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ওয়ালা ফাখর। আমি গর্ব অহংকার করে বলছি না, বরঞ্চ আমি তোমাদেরকে আমার মর্যাদা সম্পর্কে বলতে চাই। ওয়ানা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহর সৃষ্টি জগতের সূচনা থেকে শুরু করে একেবারে শেষ অদ্যাবধি পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শ্রেষ্ঠত্বের কাতারে রেখেছেন এবং সর্বশেষ আমার শ্রেষ্ঠত্ব আল্লাহ নিজেই বলবৎ রাখবেন।